এই যে শুরু হয়ে গেল।
দর্শক, আমরা দাউন তোলা শুরু করে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাওয়াক্কাল আল্লাহ।
ভাই অল্প তুমি অল্প এই সাইডে, তুমি অল্প এমনি গায়ে গিয়ে থাকো লাগলি গায়ে গেছে এই ক্ষেত্রে থেকে যেমন অগালা সুবিধা করে তোমার নাও।
হ্যাঁ, আগিয়েই থাকবো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ খালি বড় বড় মাছগুলা মিলাইয়া দিও, চান্দু ভাইয়ের যাতে অনেক মাছ হয়। দর্শক, আমাদের প্রথম মাছ আজকে কিন্তু ছোট মাছের থেকে শুরু।
এই
দর্শক, এই ছোট মাছের থেকে শুরু দেখাইতেছি আপনাদের। খুবই ছোট মাছ ধরছে আমাদের, এই যে দেখেন, এটার থেকেই শুরু আমাদের মাছ ধরা আজকে। যে আরো একটা ধরছে জঙ্গলের লগে, আরো একটা আছে, ওইটাও কিন্তু ছোট মাছই আছে,
এই জঙ্গল জঙ্গলের মধ্যে এই পানি
ওইটাও ছোট মাছই না। যাই হোক, ছোট হলেও খুব সুন্দর, দেখেন তো কি সুন্দর দেখা যায়। অনেক বড় বড় হয় মাছগুলো। দর্শক, খুব ভালো লাগা দৃশ্য, খুব ভালো লাগে। দেখেন তো হাতের উপরে কি সুন্দর ঘুরতেছে
বাচ্চা মাছ তিন কেজি চার কেজি পাঁচ কেজি মতো কয়।
বাচ্চা, বড় বড় হয়, বড় ধরবো। উঠতেছে দাউন, দেখা যাক কি হয়। হ্যাঁ,
এই
এটা কিন্তু বড়িয়া হয়েছে। হ্যাঁ, দেখেন কি সুন্দর লড়তেছে
ধরে ধর,
মাছ। একটার পর একটা এসে থাকে দর্শক, ছোট বড় যেটাই হোক আসবো, দেখতে থাকেন, ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। এই যে পাহাড়টি দেখতেছেন, যে পাহাড় সামনে দেখা যায়, এটা ভৈরবচূড়া পাহাড়, আমাদের আসাম রাজ্যের সর্বোচ্চ পাহাড়।
এই
এই যে দেখেন, এই যে আরো একটি ধরছে মাছ।
এই
আহ, এই যে এবার একটার পর একটা, একটার পর একটা দর্শক ধরেই থাকবো। ওই যে আরো একটা ধরছে। হ্যাঁ, ছোট ধরতেছে, দেখবেন ঘপ করে বড় একটা ধরে পড়ছে। আবার দেখবেন যে ছোট ধরতেছে, আবার দেখবেন যে বড় একটা ধরছে। বাগারি মাছ, রিঠা মাছ, আইর মাছ, বান, বিভিন্ন ধরনের মাছই ধরে দর্শক। আজকে আমরা রিঠা মাছ দিয়েই যাত্রা শুরু, রিঠা মাছই ধরছে আমাদের এখনো দেখাইতেছি। আমরা যে জায়গায় আছি এটি আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। এই যে এই যে দেখেন, এটা আরো বড় আছে, এই যে আরো একটা এসে গেছে।
ধরে থাকো, ধরে থাকো,
হ্যাঁ, ধরেই থাকবো একটার পর একটা।
বসে একবারে ভিতরে নেয়।
এই যে এরকম ধরনের দাউন, এই যে দেখেন, ওই যে পাথরগুলো দেখতেছেন, এগুলো সব দাউন। এই যে বান্দা দেখেন তো, এটা কিন্তু মেলা বড়, এর চেয়েও বহুত বড় বড় মাছ ধরবো আমাদের বাদে।
এই যে আবার ধরছে আর একটা।
আর একটা ধরছে না ভাই, সেটাই অবশ্যই তোলো, দেখে জুত পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম করে, হ্যাঁ এই যে আরো একটা ধরছে।
এবার এই
বাহ, এরকম একটা একটা করে ধরতে ধরতে একসময় অনেক হয়ে যায় দর্শক।
ধরো ধরে লাগে না কেন?
আজকে খুবই বাতাস, নদী দেখেন না কত বড় নদী, এই নদীতে তো বড় বড় মাছ আছে।
এই যে আবার আর একটা।
আরো একটা, দেখে দেখে দেখে, হ্যাঁ এই যে
এই এই
দেখেন, একটা দুইটা পাঁচটা এরকম করতে করতে কয়টা হয়ে গেল।
এই যে আবার আর একটা।
খুবই সুন্দর মাছ।
এই
এই যে এই যে দেখেন আরো একটা, এই
দেন ধারের মধ্যে, ধারের মধ্যে করে উঠেছে।
কিরম দেখেন স্রোতের মধ্যে কিরম করে দেখেন তো কত সুন্দর।
বাইরে যা, বাইরে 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 যা।
দর্শক, খুব সুন্দর সুন্দর মাছ সুন্দরভাবে হইতেছে।
এই যে পাথর বাইরে ধরছে।
পাথরের হাতে এই যে দাউন লাগিয়ে গেছে পাথরের সাথে, পাথরের সাথে দাউন লাগলো মানে কোনো সময় বড় মাছ আসে। বড় মাছ ধরে
এই যে আলু জানি টান না দিলে ছাড়বে না, পাথর ছিলে লাগছে।
দেখেন বইটা টানার অবস্থা দেখছেন, স্রোতটা কিরকম দেখেন, পার দেখাইতেছি আপনাদের, খুবই স্রোত,
বড় তো নেওয়া হয়েছিল।
বড় দিনে আছে না দর্শক। এই যে দেখেন আরো একটা, একটার পর একটা হয়ে আছে, কিন্তু বাগারি মাছ বা আয়ের মাছ আমাদের কিন্তু এখনো আসে নাই দর্শক। আমরা খুব অপেক্ষায় আছি, বড় মাছগুলো আসে নাই, বা রিটাও বড় রিটা এখনো আসে নাই। আসবো, সবসময় আসে, যদি আজকেও উপরওয়ালা দিব আমাদের। দেখেন তো কি সুন্দর লড়চড়,
এখানে খালি বাইরে আসতে দুজন।
কোনো সময় খুবই বড় বড় হয়।
এই যে কাজলি মাছ ধরছে,
আরো একটা আইছে, দেই দেই দেই, এই যে দেখেন বাঁশ পাতারি, বাহ
পাঁচ পাতারি মাছ।
মাছটা আমার হাতে দিয়ে তো
এই যে টান্দা টান্দা টান্দা।
দেখেন তো দর্শক, কি সুন্দর পাতলা মাছ, কি সুন্দর দেখেন মুখটা কি সুন্দর লাল একদম, এই যে তাজাই আছে, এখনো জিয়ন্তই আছে, এই যে লড়তেছে, পিছা লড়াইতেছে। খুবই পাতলা মাছ, খুবই পাতলা মাছ, কিন্তু মার্কেট ভ্যালু খুব বেশি, পছন্দের মাছ এটা সবার।
এই যে দর্শক, এই যে বড় মাছ ধরছে।
এই যে এই এই যে দেখেন, এই যে বড় এটা একটা ধরছে, বড় এটা আমাদের একটা এসে গেছে।
এই এই
খোলা মুশকিল, খোলা মুশকিল। আহ, দেখাইতেছে এটা,
হুম
দেখেন তো কি সুন্দর।
এই দেখেন আবার দেখ, হ্যাঁ
আরো আরো না, আরো আরো ধরছে, এই যে এই যে
দর্শক দেখাই থাকবো,
আরো একটা ধরছে, দেখছেন?
মাছ দেখা দেখা বসে দিছি
খুব সুন্দর সুন্দর মাছ দর্শক, কি সুন্দর শব্দ করে দেখেন তো, ভালো লাগে একদম,
পানির তলে যায় মাছের বগলে বগলে বসে দিয়ে আইছি।
একদম ভালো লাগে। আর কোন জায়গায় মাছ ধরে ভাই কিন্তু খুবই মানে ওইটা পারগত জানে।
এই যাওয়ার
এই আরো একটা ধরছে, এই যে সামনে,
পুরো বসে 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 বসে
হ্যাঁ বসিত বসিত ধরছে,
আন্দা চড়ান দে
এই যে দিল এদিকে আর একটা ধরছে।
আল্লাহ বাতা দিব। বুড়া আধা ভাঙ্গা হইছে ভালো।
বুড়া দাম গেছে কে
বুড়া করছে দুটা সামনে নল করে বান্ধা না গো।
দর্শক এই যে আমাদের আরো একটা ধরছে কিন্তু। অনেক সুন্দর সুন্দর মাছ, ভালো ভালো মাছ দেখেন। এই যে এক এক করে আমরা ধরে ধরে এই জায়গায়, এটা আমাদের মাছ রাখা গোডাউন, জমা করতেছি। অবশিষ্ট দাউন তোলার পরে কতগুলা মাছ হয় দর্শক আপনাদেরকে একসঙ্গে দেখাবো, একত্রিত করে দেখতে থাকেন, ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। দর্শক সরাসরি আমি ব্রহ্মপুত্র নদীতে এসে লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখি। দেখেন আজকাল নদীর স্রোত কত, এই যে দেখলে আইডিয়া করতে পারবেন। এই স্রোতের মধ্যে কিন্তু ভাই মাছ ধরতেছে। আহ, এটা না লাল দেখি।
হ্যাঁ
হ্যাঁ দর্শক এই মাছটা খুবই লাল কিন্তু, রিঠা মাছই কিন্তু এর কালার অন্য।
এটা উজার মাছ, এটা উজার মাছ, এটা এটা কাঁড়াল কাঁড়ালটা উজা আসতেছে।
হ্যাঁ দেখেন তো এর কালার এর এলার লগে মিলে নাকি মিলে না, উজায় আসতেছে না, উজাই মাছ এটা।
হ্যাঁ
ভাই করতেছে এটা কাঁঠাল দেয়, উজায় আসতেছে, উজাই মাছ।
উজার মাছ লাল হয়, উজার মাছ লাল হবো।
হ্যাঁ লাল হইব না।
হুম বাগড়ি আসছে।
দর্শক এই যে আরো একটা ধরছে, একটার পর একটা, একটার পর একটা আমাদের মাছ ধরে আছে দর্শক। অনেক মাছ হবো উপরলাই দিলে। হ্যাঁ কোন সময় বা বড় একটা উপরলাই মাফায় দেয়।
এই যে আবার,
ওই যে আরো একটা ধরছে, এটা কিন্তু একবারে ছোট না, একেবারে ছোট।
এই
কি সুন্দর লড়সড় করে দেখেন না, ভালো লাগা দৃশ্য।
এই যে আবার, হ্যাঁ
আর একটা ধরছে না, এই যে, হ্যাঁ এটা অল্প বড় আছে।
এত বড় নদী, এই নদীতে বড় বড় মাছ আছে দর্শক, বড় বড় বিপরীত বিপরীত রুই, কাতলা, আর বাগার, বোয়াল, বিভিন্ন ধরনের মাছ আছে। এই যে এখানে শীতল মারার জন্য দুই দিন তিন দিন চার দিন হলো চেষ্টা করা হচ্ছে দর্শক, এখনো শীতল ধরতে পারে নাই। হয়তো বা এখন না হলেও কোন বা সময় ধরা যাবো আর অপেক্ষায় আছে কি হয়।
রিডা বানাইছে,
হ্যাঁ, দাউনও পাচ্ছিল, রিটাও একটা দেখেন কি সুন্দর একদম বুকনাল, এটা বুকনাল দেখো কি সুন্দর লাল এটা ধরছে। হ্যাঁ,
এবার সাদা লেগে গেছে,
তোমরা তো দুই নাম্বারই কাঠ নিয়ে যাইতে চাও, লাহে লাহে যাইও, আবার ধরা খাইও না। না হব, আমি আগে যাম। আলে ভাই তো কি করে দিল নি?
এই যে
এই যে বড় তো ধরছে নাকি? দেই দেই না, ছোট তো ধরছে।
না
যাই হোক, ছোট বড় একটার পর একটা আসলেই হয়, ভালো লাগে। হ্যাঁ, বৈশা যাতে থাকা না লাগে, আইসা থাক।
পরে
বাহ, এইটা সেই মাছ মন মতো একটা ধরছে, একদম মন মতো।
এই
হ্যাঁ বাহ, কি একলাই ছেড়ে গেল না?
একলাই একলাই ছেড়ে গেল, একলাই ছেড়ে গেল।
দেই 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 মাছটা আমার হাতে দাও তো,
গান করতেছি।
দেখেন তো গান কয় না, এটা সাউন্ড করে।
এই যে একটা,
ও এই একটা দেখাতে দেখাতে ওইটা আরো একটা ধরছে দর্শক।
এই
বাহ, এটাও কি গান কব?
এটাও গান,
না, এটা গান কয় না, গান এটাই কয়। কি সুন্দর দর্শক, নদী যেরম সুন্দর মাছও এরম সুন্দর।
সুন্দর পানি দাম,
হ্যাঁ, সুন্দর পানির সুন্দর মাছ। দেখেন তো কতগুলা হলো, হয়েই আছে দর্শক, আরো অনেক হবো। দাউন আমাদের আরো অনেক উঠানোর আছে।
লাগছে মাল
হ্যাঁ দেখো বেশি পারে না, লাল মাছ।
লাল মাছ।
ইস দর্শকের আর সেই লাল,
সেরা মাল
হলুদ রঙের মাছ না, খুব টেস্টি হবো, খাইতে ভালো লাগবো।
মাল লাগছে, মাল লাগছে না।
বইটাই বইটাই বা বইটাই বাহারে না।
এই
এই যে দেখেন, এদিকে মাছ দেখাই, মাছ দেখাই, বইটা লাগার কি দেখাবো দর্শক। এই যে দেখেন, এই আরো একটা আসলো।
পোলান মানুষ, এই যে ধরো আর
এই যে আরো একটা বানিয়ে আসতেছে, মানে একটার পরে একটা আইসাই থাকে। লেগে গেছে না, বসে লাগিয়ে গেল মানে বড় মাছ ধরবো। দর্শক, আমাদের দাউন উঠানো শেষ। যাই হোক, এতটুক মাছ উপরওয়ালা আমাদের দিছে, এইটুক নিয়েই আমরা সন্তুষ্ট থাকবো দর্শক। যতটুক মালিকে দেয় অতটুকুই। আপনাদের মহামূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা এই যে পারে গেছেন।
আমরা দর্শক এই যে পারে যাইতেছি, মাছ ধরা আমাদের শেষ। আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।